হ্যাঁ,
এখন বোঝাপড়া করতে হবে।
কেন এখন বোঝাপড়া করতে হবে?
সে কখন মেরেছে?
আর কখন মেরেছে তোকে? সন্ধ্যাবেলা মেরেছে তো? হ্যাঁ, তা আমি তো এখন বাড়ি এলাম, আমি তো এখন শুনলাম তোকে মেরেছে, তো আমাকে তো প্রতিশোধটা নিতে দে।
সে তুমি
আমি মাকে মারবো এখন।
মেরেছে।
হ্যাঁ,
আর তোমার কি অসুবিধা? সেটা আমার অসুবিধা। তোমাকে মেরেছে তো তোমার যে অসুবিধা।
আমার ছেলেকে মেরেছে, আমার মেয়েকে মেরেছে, তো আমার অসুবিধা হবে না?
মেয়ে বললে।
সরি, আমার ছেলেকে মেরেছে।
আচ্ছা, নিজেকে মারলে নিজে থাপ্পড় খায়, আর
বল, তুমি আমায় মারলে?
নিজে ছোটবেলায় খেতে, আর আমি ছোট আছি সেটা আমি ছোটবেলায় খাচ্ছি,
তুই কি খাচ্ছিস?
মার খাচ্ছি।
আমি ছোটোবেলায় মার খেতাম? আমাকে মারতো?
আমি
কী জন্য মারবে ঠাম্মি আমায়? আমি তো ভালো ছেলে ছিলাম।
ভালো ছেলে।
হ্যাঁ, আমি ভালো ছেলে ছিলাম।
এখনই তোমার বুকটা দেবে, আমি দেখব কি পড়াশোনা ফেল হয়েছ।
হুম হুম।
পড়াশোনা যে ফেল হওনি সেইগুলো আমি ফেলগুলোকে এত।
তোকে মা মেরেছে কেন? তোকে কেন মেরেছে মা?
যখন তুমি ছোট ছিলে তখন কি তোমার বাবা আটকাতো তোমাকে মারার সময়?
হ্যাঁ, প্রতিবাদ করতো।
আটকাতো?
না না, তাহলে কি তোকে মা মেরেছে? মা মেরেছে সেটা ভালো করেছে? আগে আগে বল না, মা মেরেছে তোকে ভালো করেছে?
তা আমাকে মেরেছে আমার অসুবিধা, তোমার তোমার মারলে তোমার অসুবিধা।
তো তোকে তো মা মেরেছে, আমি তো মায়ের সাথে একটু বোঝাপড়া করতে দে, মাকে একটু দেখি, মায়ের গালটা একটু ফাটাই। আমি মাকে মারি? তোকে যে মেরেছে, তোকেই তো মেরেছে, তোর জন্যই তো আমি মাকে মারবো।
না, নিজেকে মেরেছে, আমাকে মেরেছে, হ্যাঁ, তা আমার অসুবিধা।
নিজেকে? হ্যাঁ, তোকে মেরেছে। হ্যাঁ। হুম।
তোমাকে মারলে তোমার অসুবিধা, আমাকে মারলে আমার অসুবিধা।
তা তোর কোনো অসুবিধা হয়নি?
না, আমার কি অসুবিধা?
ও, তার মানে তোর মার খেতে ভাল লাগে? তুই কি বলতে চাইছিস?
হ্যাঁ,
না, তোকে যে মারলো, তুই যে একটা বাচ্চা, তোর গায়ে হাত তুললো, তা আমি কি প্রতিবাদ করবো না এর?
কতবার বলবো?
বাহ।
এখন আমি আপার ছেড়েতে পড়েছি না ওয়ানে পড়েছি?
হ্যাঁ, কিসে পড়েছিস?
এখন আমি আপার কেজিতে না ওয়ানে না টুতে না
তুই লোয়ার কেজিতে পড়িস।
আমাকে মেরেছে, তোমার কি অসুবিধা?
না, আমি এই জিনিসটা তো মানতে পারি না যে তোকে মা মারবে।
হাতে ফোনটা রাখো,
না, এটা আমি থাক, এরকম ধরে থাকি আমি ফোনটা, সেটা নিয়ে কোনো অসুবিধা নেই। আমি তোর ক্যামেরা করছি না, ভিডিও করছি না, কিছু করছি না।
দেখে দাও, আমি দেখে দেখে।
না, আমি কিছু করছি না। না, কেন কাঁদার তো দরকার নেই তোর, তোকে তো মা মেরেছে।
তুমি যদি মারো ব্যাস আমি কেঁদে ফেলবো সত্যি।
হ্যাঁ, কোথায় কাঁদবি? না না, আমাকে একটা কথা বল, তোকে যে মা মেরেছে সেটা কি ঠিক করেছে? তুই নিজে বল, ঠিক করেছে?
আমি একটাও তো 10 বার বলতে হবে তোমাকে।
একবার বলো না তুমি, কেন তোমাকে মা মেরেছে সেটা কি ঠিক করেছে?
আমার মারলে আমার অসুবিধা, তোমার মারলে তোমার অসুবিধা।
ও তো মানে মা যদি তোকে মেরেছে তাহলে তুই বুঝে নিবি ব্যাপারটা।
হ্যাঁ,
আর মা যদি আমাকে মারে
তুমি বুঝে নেবে ব্যাপারটা।
তখন আমি মাকে মারবো
না
কেন?
তখন
তখন তুই বাঁচাতে আসবি না তো?
না
ধর মা আমাকে মারলো, ঠিক আছে, তখন আমি মাকে মারতে পারবো?
মারতে পারবেন না।
সঙ্গে যা, কাঁদটা ঠিক কর।
যদি মারা একবার চেষ্টা করো, একদম কেঁদে পুরো লাল করে দেবো তোমাকে,
কেঁদে লাল করে দিবি?
না তোমাকে খেয়ে ফেলবো আমি।
কে খাবে আমাকে? তুই আমাকে খেয়ে ফেলবি? আর রাত্রিবেলা তো বসে বসে কাঁদবি, পাপা আসো বাড়িতে, নাহলে আমি শোবো না, তখন কি করে পাবি? তুই কাকে বেশি ভালোবাসিস রে?
মা,
আর তারপরে তারপরে
পাপা, ঠাম্মি।
তারপরে কাকে? দিদুনকে? ও না, এটা কিন্তু তো একদম উচিত হয়নি তোকে যে মা মারলো। এই যে মা কি পড়তে বসার সময় মেরেছিল তোকে?
এখন মানে নিজে তোমার বোঝাপড়া করতে হবে। সে কখন মেরেছে এখন বোঝাপড়া করতে হবে।
তাহলে যখন তোকে মারলো তখন তো তুই আমায় একটা কল করবি।
কল করবো
হ্যাঁ, ফোন করে বলবি মা মেরেছে, তখন তো তাহলে আমি সঙ্গে সঙ্গে চলে আসতাম।
কেন বলবো? পড়ার সময় তোমাকে আমি ডিস্টার্ব করবো? হ্যাঁ,
আমাকে ডিস্টার্ব করবি কেন? তুই তো আমায় বলবি যে মা মেরেছে আমায়, তুমি আসো।
তুমি কি পাগল?
কেন আমি পাগল কেন? তো মা তোকে মারছে সেই সময়টা তুই আমায় ফোন করবি না?
এখন চুপ ঘুমাও।
না না, যে মা যে মারলো তোকে, তা সেটা কি হবে তাহলে? সেটার আজকে কি হবে? আজকে এর প্রতিবাদ হবে কি হবে না? তাহলে মাকে কি করবো আমি?